দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 135। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মেডিকেল কলেজের ইংরেজ ডাক্তার কোটস এসেছে ঠাকুরকে দেখতে। যদিও হোমিওপ্যাথি চলছে, একবার দেখে যেতে ক্ষতি কি? যে প্রণালীতে সাহেবী পরীক্ষার বিধি, তা এক কথায় বলা যায় আসুরিক। সরাসরি ঠাকুরের গলা টিপে ধরলে। যন্ত্রণায় শিউরে উঠলেন ঠাকুর। বুঝলেন ব্যাধির চেয়ে চিকিৎসাই মর্মান্তিক। তখন কি আর করা, স্বভাবজ সমাধিতে ডুবে গেলেন। এখন দেখো তোমার যত খুশি যত খুশি কসরত করো। সাহেবের চক্ষু স্থির। এ কি অদ্ভুত রোগী, ভূতলে অতুল শোভা, এ কি নির্মল কান্তি। রোগ দেখবে না রোগী দেখবে, রোগ দেখবে না রোগী দেখবে, বিমূঢ় হয়ে গিয়েছে সাহেব। কেমন দেখলে? রোগ তো ক্যান্সার, বলতে পারি সহজে, কিন্তু এ রোগী কে? সর্বলোক সুখাবহ, সর্বচক্ষু স্নেহপ্রদ, এমনটি তো আর দেখিনি কোথাও। বাইবেলে পড়েছি যিশুর এমন ভাব সমাধি হতো, আজ দেখলাম সচক্ষে। দেহবুদ্ধির লেশ মাত্র নেই। শরীরে যে এত কষ্ট, আনন্দমণ্ডলে যেন তার চিহ্ন মাত্র নেই। কণ্টক কষ্ট উত্তীর্ণ হয়েও যেন ফুটে আছে আনন্দপদ্ম। যিনি মহাচিন্ময় হয়েও বৃহৎ পাষাণবৎ স্থিত, যিনি জড়ের অন্তঃস্বরূপ চৈতন্য, সাহেব যেন সেই পরমাত্মার রূপ দেখলে, ছদ্মবেশধারী রাজাকে। চিকিৎসার ভার নিল না সাহেব। তা না নাও, তোমার প্রাপ্য ফিটা নিয়ে যাও। হাত গুটোল সাহেব, বললে, টাকা ছুঁয়ে হাত ও মন অশুচি করতে পারবো না, এ টাকাটা ওরই সেবায় ব্যয় হোক। এবার এলো ডাক্তার নবীন পাল।
মহেন্দ্র সরকার রোজ আসতে পারে না এত দূর, তাই হাতের কাছে একজনকে মজুত রাখো। নবীন পাল ডাক্তার হয়েও কবরেজি করে, মন্দ কি? তার চিকিৎসায় কদিন করা যাক না। কিন্তু সুবিধে হলো না, তার বিধি ব্যবস্থাও ক্লেশদায়ক। হোমিওপ্যাথি ভালো, তবে এবার একবার ডাক্তার রাজেন্দ্রলাল দত্তকে নিয়ে এসো। কিন্তু রাজেন্দ্র শুধু ডাক্তার হয়েই আসে না, ভক্ত মূর্তিতে আসে। কখনো হাতে একটি সুগন্ধি ফুল, নয়তো সুমধুর একটি ফল। কি পথ্য খেতে ইচ্ছা করে তোমার? কখনো বা সেই পথ্য। বিদ্যুন্মাল্যমণ্ডিত এ কে মহামেঘ? গ্রীষ্ম কৃশ ধরিত্রীকে কৃপাবাড়ি সিঞ্চনে তুষ্ট পুষ্ট করেছেন। আমার তো চিকিৎসা নয়, আমারে ব্রত, হরিতোষণ ব্রত। আহা, দুর্বল শরীরে ওই চটি জুতোর ভার তুমি বইতে পারছ না। মখমলের নরম চটি হলে ভালো হয়। রাজেন দত্ত মখমলের চটি নিয়ে এলো, নিজে হাতে পরিয়ে দিল শ্রীপদে। নিত্যসিদ্ধ আগুন যেমন কাঠে আবির্ভূত হয়, তেমনি নিত্যসিদ্ধ ঈশ্বর মহাভূত রূপে জন্ম নেয়। কিন্তু কে তাকে চেনে? সমুদ্রস্থ চন্দ্রকে মাছ কমনীয় জলচর মনে করে, চিনতে পারে না অমৃতপিণ্ড বলে। কৃষ্ণের সঙ্গে একত্র বাস করেও যদুবংশী এরা চিনতে পারেনি হরিকে। শীতোষ্ণ বাত বর্ষে অভিভূত আমরা, সংশয়ক্ষীণ বুদ্ধি আমাদের, চিনতে পারব কি তোমাকে? হে তমসংহর্তা বিজ্ঞানাত্মা, তোমার সর্বপ্রকাশক প্রভাতের আলোটি কি আমাদের চোখে এসে পড়বে? ডাক্তার সরকারের সঙ্গে পরামর্শ করে নতুন ওষুধ দিল রাজেন্দ্র। একটু যেন ফল হলো, ব্যথার যেন উপশম হলো খানিকটা। কিন্তু সেই ফল কি চিকিৎসার না ভক্তির? ভক্তি একমাত্র বল বিদায়িনী ঔষধি। কদিন পরেই আবার যে কেসে, ডাকো মহেন্দ্র সরকারকে।
কিন্তু অসুখের কথা কই? কেবল ঈশ্বরের কথা। সমস্ত কিছুর মধ্যে ভগবান জেগে রয়েছেন, ফুটে রয়েছেন, ফলে রয়েছেন, সেই কথা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, বললেন ঠাকুর, তুমি আমাকে ঈশ্বর বলছো, কিন্তু তোমাকে একটা জিনিস দেখাই, দেখবে এসো। অর্জুন পেলেন সঙ্গে সঙ্গে। খানিক দূরে গিয়ে বললেন, শ্রীকৃষ্ণ, কি দেখছ? অর্জুন বললেন, মস্ত একটা গাছ। কি গাছ? জাম গাছ। কি ফলে আছে? অর্জুন বললেন, কালো জাম থলো থলো হয়ে ঝুলে আছে। শ্রীকৃষ্ণ বললেন, কালো জাম নয়, দেখো ভালো করে, আর একটু এগিয়ে এসে দেখো। তখন অর্জুন দেখলেন, বললেন, থলো থলো কৃষ্ণ ফলে আছে। শ্রীকৃষ্ণ বললেন, দেখলে তো, আমার মতো কৃষ্ণ ফলে রয়েছে। ডাক্তার সরকার বললে, এসব বেশ কথা। ঠাকুর খুশি হয়ে বললেন, হ্যাঁ, কেমন কথা? বেশ, তবে একটা thank you দাও। লোকার্তিহর হাসি হাসলেন ঠাকুর। পরিহাসের স্বচ্ছ জলের ওপর ফোটাচ্ছেন বর্ণাঢ্য ভাবপদ্ম। ঈশ্বর কথার চন্দনে স্নিগ্ধ করছেন রোগ যন্ত্রণা। কিন্তু জানো ডাক্তার, ব্যথাটা আবার বেড়েছে। নিশ্চয়ই কুপথ্য করেছ? ডাক্তার সরকার শাসিয়ে উঠল। সকালে একটু ভাতের মণ্ড, ঝোল আর দুধ, সন্ধ্যায় আবার একটু দুধ আর যবের মণ্ড। এই তো পথ্য সারাদিনের, এর মধ্যে আবার অনিয়ম কি? কি কুপথ্য করেছ তাই? ঠাকুর মাথা চুলকে বললেন, কই না তো। আচ্ছা, আজ কোন কোন আনাজ দিয়ে ঝোল রান্না হয়েছিল? কড়া গলায় প্রশ্ন করল ডাক্তার। আলু, কাঁচকলা, বেগুন। ঠাকুর আবার মাথা চুলকালেন, দু এক টুকরো ফুলকপিও ছিল। অ্যাঁ, ফুলকপি? ফুলকপি দিয়েছ? এই তো খাবার অত্যাচার হয়েছে, তরপাতে লাগলো ডাক্তার। কটুকরো খেয়েছো? না গো, এক টুকরোও খাইনি, ঠাকুর বললেন অপরাধীর মতো, তবে ঝোলে ছিল দেখেছি। দেখেছ? তবেই হয়েছে, না খেলে কি হয়? না খেলে কি হয়? ঠাকুর আবার অবাক হবার ভাব করলেন। কপি না খাও, ঝোল তো খেয়েছো, ঝোলে কপির গুণ ছিল, তারই জন্যে তোমার হজমের ব্যাঘাত হয়ে ব্যারামের বৃদ্ধি হয়েছে।
সে কি গো? ঠাকুর প্রায় আকাশ থেকে পড়লেন। কপি খেলাম না, পেটের অসুখও হয়নি, ঝোলে একটু কি কপির রস ছিল, তাতেই অসুখ বাড়ল। এ কিছুতেই মানতে পারবো না। মানতে পারবে না কেন? ডাক্তার বসল গ্যাঁট হয়ে। আমার বেলায় কি হয়েছিল তবে শোনো। হোমিওপ্যাথি করি, ছোট একটুকুর শক্তিকে উপেক্ষা করতে পারি না। তুমিই তো বলো ছোট একটুকু বীজে বিরাট বনস্পতি। সেবার আমার দারুণ সর্দি হলো, সর্দি থেকে ব্রঙ্কাইটিস, কিছুতেই সারে না। কেননা অসুখটা লেগে থাকছে, বুঝে উঠতে পারছি না কিছুতেই। শেষে একদিন দেখি কি, ঠাকুর তাকালেন কৌতূহলী হয়ে, দেখি চাকর গরুকে মাসকলাই খাওয়াচ্ছে। যে গরুটার আমি দুধ খাই সেই গরুটাকে। কি ব্যাপার? চাকর বললে, কোত্থেকে কতগুলো মাসকলাই জুটেছে, সর্দির ভয়ে কেউ খেতে চাচ্ছে না, তাই ঠেসে ঠেসে খাওয়াচ্ছে গরুকে। হিসেব করে দেখলাম যেদিন থেকে মাসকলাই খাচ্ছে গরু সেদিন থেকেই আমার সর্দি। তারপর কি করলে? গরুর মাসকলাই খাওয়া বন্ধ করে দিলাম, আর আমারও সর্দি সেরে গেল। সবাই হেসে উঠল হো হো করে। কিসে কি হয় কিছু বলা যায় না। আবার গল্প জুড়ল ডাক্তার। পাকপাড়ার বাবুদের বাড়িতে 7 মাসের মেয়ের অসুখ করেছিল, ঘুংড়ি কাশি, হুপিং কাফ। আমি দেখতে গিয়েছিলাম। কিছুতেই অসুখের কারণ ঠিক করতে পারি না। শেষে জানতে পারলুম গাধা ভিজেছিল। গাধা ভিজেছিল কি গো? যে গাধার দুধ খেত মেয়েটি, সেই গাধা ভিজেছিল বৃষ্টিতে। কি বলে গো? ঠাকুরও রঙ্গ করলেন। সেই যে বলে তেঁতুলতলা দিয়ে আমার গাড়ি গিয়েছিল, তাই আমার অম্বল হয়েছে। পড়ল আবার হাসির রোল। জাহাজের কাপ্তানের বড় মাথা ধরেছিল, ফোড়ন দিল ডাক্তার। তা ডাক্তারেরা পরামর্শ করে জাহাজের সারা গায়ে বেলেস্তারা লাগিয়ে দিলে। কিন্তু ঠাকুরের অসুখ নরম পড়ে না কিছুতেই। শশধর তর্ক চূড়ামণির অন্য কথা। নিজের চিকিৎসা নিজে করো, কি চাই পরের কাছে ব্যবস্থা চাও, নিজেই নিজের ব্যবস্থা করো। তুমি নিজে ভবরোগ বৈদ্য হয়ে কি করতে অন্য ডাক্তারের শরণ নিচ্ছ? হাতে যার লণ্ঠন সে টিকে ধরাবার জন্যে প্রতিবেশীর ঘরে আগুন চাইতে যায় কেন? কি করতে হবে?
শাস্ত্রে পড়েছি, আপনার মতো যারা মহাপুরুষ তারা ইচ্ছে করলেই শারীরিক রোগ আরাম করতে পারেন। যেখানটায় কষ্ট সেখানটায় মন একাগ্র করে আরামের তীব্র প্রার্থনা করলেই তা সেরে যায়। তা একবার দেখুন না চেষ্টা করে। তুমি এত বড় একটা পণ্ডিত হয়ে এমন কথা বললে? ঠাকুর আপত্তির সুরে বললেন, যে মন সচ্চিদানন্দে দিয়েছি তা সেখান থেকে তুলে এনে এ ভাঙা হাড়মাসের খাঁচার ওপর দেব? এ কেমন কথা বললে গো? সেবার এক কুষ্ঠরোগী এসেছিল ঠাকুরের কাছে। বললে, দয়া করে যদি একবার হাত বুলিয়ে দেন তবেই আমি সেরে যাই। কই, আমি তো জানি না কিছু। আপনাকে কিছু জানতে হবে না। লোকটি কান্নায় লুটিয়ে পড়ল ঠাকুরের পায়ে। শুধু দয়া করে একটু হাত বুলিয়ে দিন। যখন বলছো দিচ্ছি হাত বুলিয়ে, মার ইচ্ছে হয় তো সেরে যাবে। হাত বুলিয়ে দিলেন ঠাকুর। হাত বুলিয়ে দেবার পর তখন নিজের হাতে কি অসম্ভব যন্ত্রণা, অস্থির হয়ে উঠলেন। মাকে বললেন আকুল হয়ে, মা, এমন কাজ আর করব না। রোগীর রোগ সেরে গেল, আর যত ভোগ নিজে টেনে নিলেন। দেখতে পেলেন একদিন স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীর বেরিয়ে এসে বেরিয়ে বেড়াচ্ছে। দেখলেন তার পিঠময় ঘা। কেন এমন হলো? তখন মা দেখিয়ে দিলে, যাতা করে এসে যত লোক ছোঁয় তাদের দুর্দশা দেখে মনে দয়া হয়, তখন তাদের সেই দুষ্কর্মের বোঝা নিতে হয় ঘাড় পেতে। সেই জন্যেই তো এই রোগ, এই এত কষ্ট। সকলের পাপ আর তাপ, জ্বালা আর যন্ত্রণা বহন করে নিয়ে যাব। আমার রোগে সকলের আরোগ্য। নগরের প্রান্তে এসে সিদ্ধার্থ তার অশ্বকে বিদায় দিলেন। দেখলেন পথের উপর কটিধৃত কাঁসায় পরিহিত এক কিরাত। বললেন, তোমার ওই ছিন্ন কাঁসায়খানা আমাকে দাও। সিদ্ধার্থের পরিধানে কৌশেয়। বিনিময়ে তা পাবার লোভে কিরাত তার কাঁসায় ত্যাগ করল। আর তথাগত কৌশেয় বাস ছেড়ে জীবরক্ত কলঙ্কিত অশুচি বসন গায়ে ধরলেন। জীব জগতের পুঞ্জিত বেদনা বহন করে চললেন বনপথে।
কৌশেয় পরা ব্যাধ চলল তার পিছু পিছু। এ কি, তুমি কোথায় চলেছ এই গহন রাতে? ব্যাধ বললে, এ কি বসন তুমি পরালে আমাকে? তীর ধনুক খসে পড়ছে আমার হাত থেকে, জগৎ প্রাণীকে মনে হচ্ছে আত্মজন। তুমি তোমার বসন ফিরিয়ে নাও, আমাকে দাও আমার জীর্ণ চির। সিদ্ধার্থ তাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ভাই, তুমি আমার সাধনার পথের প্রথম বন্ধু। জীবন বসন জীবহিংসা চিহ্নিত হয়ে আছে, অহিংসার সাধনায় এসো, তাকে নবীন ধবল করি। কৌশেয় জীর্ণ হোক, দূর হোক হিংসা দ্বেষ কলহ, আর কাষায় পবিত্র হোক বিশ্ব মানবের নির্মাণ বেশ রচনা করুক। ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।